নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো রবিবার। সানডে মানেই ফান্ডে, ছুটির দিন। তো ছুটির দিন মানেই হচ্ছে গিয়ে দেখো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা। তো হ্যাঁ, মেয়ে স্কুলে থাকলে তো সকালবেলা উঠতে হয় মোটামুটি 6:30টার দিকে। আর যখন স্কুল না থাকে তখন ঘুম কিন্তু ভেঙে যায়, সে ঠিক 7টা 7:30টার সময় ঘুম, মানে যে টাইমে ওঠা সেই টাইমে ঠিক ঘুম ভেঙে যাবে। কিন্তু দেখো একটু শুয়ে থাকা হয় আর কি, একটু লেট করে ওঠা হয় এই আর কি। আর তারপরে তো কাজ থাকে, ঘুমাবো যে 9টা 10টা অবধি সে উপায় নেই, কেননা ফোনে প্রচুর কাজ থাকে। তো সেইগুলো একটু একটু করে সারতে হয় আর কি। তো দেখো দেখে নিলে মেয়ের জন্য দুধ জাল দিয়ে নিয়েছি, আর আমাদের জন্য চা করলাম, লিকার চা দুধ চা করে নিলাম। মার জন্য লিকার চা, আমার জন্য দুধ চা। আর এখানে আমার ছোটো মা দেখো কেক কাটছে।
বাবাকে খাওয়াবে আর কাকে খাওয়াবে?
দাদা।
আমাকে দিবি না?
দেবো দাদা, বাবু দেবো তোমার।
দেখো কি সুন্দর কেক, হ্যাপি বার্থডে হচ্ছে। কাটতে পারছিস না, দাঁত দিয়ে কামড়া।
দাঁড়াও।
আমার দিকে তাকা। আজকে তোমার ক বছর হচ্ছে? বলে 100 বছর। বলে 100 বছর। দাঁত দিয়ে কামড়া না, দাঁত দিয়ে কামড়া। দেখো কেকটা একবার ওপরটা দেখা, এই দেখো কেক। তারপরে কামড়া একবার দাঁত দিয়ে, তুই একবার খেয়ে দেখা, তারপরে বন্ধ করে দেবো।
না।
তো দেখো ফ্রিজে না কটা ভাত ছিল কালকে, না ভাতটা ছিল হচ্ছে পরশু দিনের ভাত, রাত্রেবেলা ভাত অনেকটা রয়ে গেছিলো আর কি। তো সেই ভাতটাই বার করেছি, ফ্রিজে রেখে দিলে কিন্তু একদমই ভালো থাকে। আর এখন তো শীতকাল, নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই। তো সেই ভাতটাই কিন্তু ভাত ভাজা করে নেবো টিফিনে আজকে, তাহলে ভাতটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর ভাত ভাজা করবো বলেই আমি রেখেছিলাম। তো কালকে আমার একদমই খেয়াল ছিল না, কালকে সুজি করে নিয়েছিলাম, তা নাহলে সুজি না কালকে চাউমিন করলাম, তো তা নাহলে আমি কালকেই করে নিতাম। তো একদমই মনে ছিল না, তা ভাবলাম আজকেই ভাতটা ভেজে নিই। তো ওই জন্য সব সবজিগুলো ভেজে ভাতটা ভাজবো। আর এখানে দেখো চিকেন নিয়ে এসছে, চিকেন হবে রবিবার মানেই তো আমাদের সবার চিকেন। আর এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা হবে হচ্ছে মোচা দিয়ে, মোচা দিয়ে হবে চিংড়ি মাছ। আর ওদিকে চিকেন। আর এখানে দেখো আমি কিন্তু ভাত ভাজা খাইনি, আমি দেখো রুটি ছিল একটা, এই 2-4 ফোঁটা ঘি দিয়েছিলাম একটু চাটুর মধ্যে দিয়ে, তার মধ্যে নিয়ে একটু ভেজে নিয়েছি, কারণ শুধু এমনি রুটি না খেতে পারি না, মানে আগের দিনের থাকা রুটি আর কি। তো একটু এপিট ওপিট করে নিয়েছি। আর ওই ভাজা, যে ভাত ভাজার সাথে যে আর কি ভাজাটা হয়েছিল সেটা তুলে রেখেছি, ওটাই আমি খেয়েছি।
খাও সোনা মা, খাও। গুড গার্ল, গুড গার্ল, আমার নানু গুড গার্ল। বাহ। আর এই যে দেখো মোচা আলুটা কিন্তু আগে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ফার্স্ট এখানে চিংড়ি মাছটাই ভাজতে দিয়েছিলাম। তো চিংড়ি মাছের মধ্যেই পেঁয়াজ আদা রসুন সব দিয়ে দিয়েছি, আর তুলে নি চিংড়ি মাছটা, তার মধ্যেই সব মশলা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ওই মোচাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো পুঁই শাকের ডাঁটা ভাজা হচ্ছে, মোটা মোটা যে পুঁই শাকের ডাঁটা, ওটা আজকে হবে চিকেন দিয়ে, মানে পুঁই শাকের ডাঁটা দিয়ে হবে চিকেন, চিকেন দিয়ে পুঁই শাকের ডাঁটা হবে না, উল্টো বলে দিলাম। তো এই যে হয়ে গেল কিন্তু আমার দেখো মোচা তরকারি রেডি একদম। একটু জিরে গুঁড়ো দিয়েছি জাস্ট, আর কোনো মশলা ধনে ফনে আমি ইউজ করি না, শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়েছি, নুন চিনি হলুদ, এই কাঁচা লঙ্কা টমেটো ব্যাস, আর পেঁয়াজ রসুন আদা তো আছে। আর হচ্ছে দিয়েছি একটুখানি সামান্য গরম মশলা। চিংড়ি মাছ হলে এমনি কিছু লাগে না। আর এটা না কলার মোচা, যে একটু কলা হয়ে যায় না ছোটো ছোটো, সেই কলার মোচা এটা। এই মোচাটা অতটা টেস্ট লাগে না, এমনি যে নর্মাল মোচাটা হয় সেইটা বেশ ভালো লাগে, যেটা একটু কলা হয়ে যায় সেটা সেই টেস্টটা থাকে না। তবুও কিন্তু তরকারিটা বেশ ভালো হয়েছিল, কারণ একটু ঘেঁটে দিয়েছিলাম আমি ভালো করে। তো ঘাটা ঘাটা করে দিলে, আর যেহেতু চিংড়ি মাছ পড়েছে এমনিই ভালোভাবে মশলা টশলা দিয়েছিলাম, তো একটু পেঁয়াজটা বেশি করে দিলে খেতে ভালো লাগে। তো দেখো এই যে পুঁই শাকের ডাঁটাগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, যেরকম আলু ভেজেছি সেরকম পুঁই শাকের ডাঁটাটাও ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে এই যে মাংসের মধ্যে পুঁই শাকের ডাঁটা যারা খাওনি অবশ্যই কিন্তু বন্ধুরা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে খেতে।
ছোট লাইটিং হ্যাঁ, ওই আমার ছোট লাইটিং গুলো
কি হয়েছে নানু, রাগ হচ্ছে? কাঁদছো কেন? ও বাবা,
ছোট লাইটিং গুলো জ্বালাও।
কোথায় লাইটিং? এই তো লাইটিং চলছে, এই তো ছোট
ছোট ছোট গুলো
ওগুলো খারাপ হয়ে গেছে,
ছত ছত কোথায় ছত লাইটিং?
ওগুলো খারাপ হয়ে গেছে।
কোথায় ছোট লাইটিং? এই যে ছোট লাইটিং, এই যে ছোট লাইটিং, ডিং ডিং ডিং।
তো হাজব্যান্ড সকালবেলা মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় দুটো গাছ নিয়ে এসেছিলো। এখানে আমার যে চন্দ্রমল্লিকা গাছটা দেখেছিলাম সেটা কিন্তু হয়ে গেছে, ওই ফুল হয়ে গেছে, সেটা এবার শুকিয়ে যাচ্ছিলো আর সেটা বাড়ছিল না, ওই জন্য ওটা তুলে দিয়ে এই গাছটা আবার নিয়ে এসেছি, এটা এখানে বসিয়েছি। আর আর একটা গাছ বসিয়েছি হচ্ছে ঠাকুর ঘরের সামনে। আর এখানে এই গাছগুলো দেখো, এই দেখো গাঁদা ফুল গাছগুলো দেখো কুড়ি এসে গেছে, কিন্তু এইবারে কিন্তু ফুল ফোটা শুরু হবে। শীতটা তো পড়ছেই না, মানে শীত যে কবে পড়বে তার ঠিক নেই। ডিসেম্বর মাসে প্রায় অর্ধেক হতে চললো, শীতের কোনো নামগন্ধ নেই। মানে বাইরে ঠান্ডা থাকে কিন্তু ঘরের ভেতরে যে আমরা সোয়েটার চাদর পরে থাকি সেই ঠান্ডাটা কিন্তু নেই।
পাতিলেবু এনেছে খাবে বলে, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে খাওয়া দাওয়ার পর একটুখানি কথা বলতে পারছি না। পাতিলেবু কেউ খায়?
আমি যাবো
এ মা ছি, সবাইকে জিজ্ঞাসা করে পাতিলেবু খায় কেউ?
যাবো আমি দিদি
না খায় না।
পাতিলেবু কেউ খায় না। খাওয়া কমপ্লিট। একটু এনেছি দই, টক দই, একটুখানি চিনি দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি। আমি জন্য একটা কলা নিয়ে এসেছি, যদি খায় ওরা খিদে পায়, ও তো আবার ঘুমায় না, জেগে জেগে টিভি দেখে, নয়তো একটু ড্রয়িং করে, ও খিদে পেয়ে যায় আর কি। বড় মার একটু কলা নিয়ে এসেছি, খাবে। এই ভাত খেয়েছি মানে এই কটা ভাত আর একটা রুটি খেলাম।
এখানে খেলো,
রুটি দিয়েছিল ওই ভাই নিয়ে এসেছিলো কালকে অনেক ওনার বাড়িতে তো ছিল।
এখানে খেলো।
আর ভাইরা আজকে গেছে হচ্ছে আমার যার আর কি গেছে ওর বাপের বাড়ি, অন্ধকার হয়ে যাচ্ছে, বাপের বাড়ি আজকে সব খাওয়া দাওয়া হবে।
বাবা তিনটে।
তো মাইমা ছিল, মাইমা ওখানে খেয়েছে, ঘরেই খেয়েছে, একটু তরকারি দিয়েছিলাম মাংসের।
ও দেখো দেখো না ফটো, এই দেখো কতগুলো বল।
কি হয়েছে? চলো দেখা হচ্ছে আবার সন্ধেবেলা।
গুড ইভিনিং, চলে এসছে একেবারে সন্ধেবেলার খাবারে। এই যে চা নিয়েছি, দুটো বিস্কুট নিয়েছি, তাও দুটো খাবো না, একটাই খাবো। ছোটো মা যদি খায় নিয়েছে। আর এই পাঁপড়টা না ছিল এই 2-3 দিন আগেকার ভাজা সাবুর পাঁপড়টা, এটা এই সাবুর পাঁপড় থেকে গেলে একদম ভালো লাগে না খেতে, কেমন একটা যেন হয়ে যায়। সদ্য সদ্য ভেজে খেলেই ভালো লাগে।
চলে আসো। বকবো না, না বকবো না, চলে আসো। এ পড়বে ধরে, এ তো ফেলে দিয়েছো, ওই জন্য বলছো বকবো, কেন ফেলেছো?
কখন
হচ্ছে কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? পায়ে স্টেপল হচ্ছে, হাই কপাল, এইটা কি পায়ে স্টেপল করে কিচ্ছু নেই এতে, পিন টিন কিচ্ছু নেই, ফাঁকা। শুয়ে পড়ে করবে এবার, শুয়ে পড়ে করবে ও, ও শুয়ে পড়ে করবে। দিদি পা স্টেপল করে দিচ্ছ? এ মা, এই এই
से दूर रहें, मैं रहता हूँ, आपको भी रहना चाहिए। आइए तंबाकू के सामने दीवार बनकर रहे।
প্রজেক্ট করছে, প্রজেক্ট, স্কুলের প্রজেক্ট,
হলো না,
কালকে লাগবে এই প্রজেক্টটা। কি এই গল্পটা?
ভুলে গেছি,
মারবো এক্ষুনি। কি গল্প বল, কি গল্প কাকের?
সত্যিকারের মনে নেই।
চিন্তা করো, তৃষ্ণার্ত কাক, ভগবান। পিকচারটা ড্র করে নিয়ে যেতে হবে, গল্পটা বলতে হবে ক্লাসে।
তো এই যে মেয়ের কাজ বাজ সব হয়ে গেছে, আর ওদের খাওয়ানো আমার কমপ্লিট, দুজনেরই খাওয়া হয়ে গেছে। আমি বসে গেছি, এখানে রুটি নিয়েছি, আর এই বাঁধাকপির চচ্চড়িটা ছিল কালকের, আর নিয়েছি চিকেন নিইনি, একটু আলু আর ডাঁটা নিয়েছি।
এই যে চলে এসেছি ওপরে। এই ফাইনালি দেখা একটু কেমন হলো,
হচ্ছে।
হচ্ছে কই, হয়ে গেছে দেখি। এই যে পিকচারটা, তৃষ্ণার্ত কাক, তৃষ্ণার্ত কাক। একটুখানি বাকি ছিল কালারটা, ওই করে নিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসছে। আরেকজন খেলা করছে, খেলাধুলার অবস্থাটা দেখো। বল নেবে, বল, বল নেবে, বল নেবে, বল নেবে, কোথায় গেলি?
তখন বাবার সাথে খেলা হচ্ছে, একবার বাবা বলালা হচ্ছে, একবার ও বলালা হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।
কি হলো?